হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করতে হচ্ছে Geography model question paper তোমাদের বাকি ছিল ফিফটিন। তো আমরা চলে আসবো সরাসরি বিভাগ খতে। তো এখানে দুই দাগে যেটা বলা হয়েছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে অ লেখো, যে কোনো ছয়টি, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তো এখানে দুই পয়েন্ট এক দাগে যে প্রশ্নটি বলা হয়েছে, হিমরেখার উপর থেকে নদীর কাজ শুরু হয়, উত্তর লিখবে অশুদ্ধ। দুই পয়েন্ট দুই দুই পয়েন্ট এক পয়েন্ট এক উত্তর লিখবে হচ্ছে দুই পয়েন্ট এক পয়েন্ট এক, উত্তর হবে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট দুই, হোমোস্ফিয়ারের ঊর্ধ্বতম স্তর হলো মেসোস্ফিয়ার, উত্তর লিখবে শুদ্ধ, কারণ এটি হোমোস্ফিয়ার উপরেই থাকে, তো এটি উত্তর হবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট তিন, জেট বায়ু হলো এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, উত্তর লিখবে শুদ্ধ, উত্তর হবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট চার, বজ্র পদার্থের পরিমাণ নিয়ন্ত্রণ ও হ্রাসের জন্য সুষ্ঠু ব্যবস্থাকে বজ্র ব্যবস্থাপনা বলে, উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর হবে হচ্ছে শুদ্ধ। তো এখানে পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট পাঁচ, ভারতের রাজধানীর নাম দিল্লি, উত্তর লিখবে অশুদ্ধ, কেন এর রাজধানীর নাম নিউ দিল্লি, পরে পরিবর্তিত হয়েছে, উত্তর লিখবে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট ছয়, ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়, উত্তর লিখবে অশুদ্ধ, উত্তর হবে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট সাত, তামিল শব্দ কডাল থেকে কোটাল শব্দের উৎপত্তি, যার অর্থ হলো সমুদ্র, উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত উত্তর হবে শুদ্ধ। এরপর আসবো আমরা পরবর্তী দুই পয়েন্ট দুই দাগে, যেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে যে কোনো ছয়টি, এক প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। হ্যাঁ, দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে প্রথম প্রশ্ন, দুটি শিব বালিয়ারির মাঝের অংশকে ড্যাশ বলে, উত্তর লিখবে হামাদা বলে, উত্তর হবে হামাদা, উত্তর হবে হামাদা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই, কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাতে লেখাচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে ঊর্ধ্বগামী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, উত্তর লিখবে উত্তর গোলার্ধে, উত্তর হবে হচ্ছে উত্তর গোলার্ধে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চল দিকে প্রবাহিত হয়, উত্তর লিখবে হচ্ছে অন্তঃস্রোত রূপে, উত্তর হবে অন্তঃস্রোত রূপে। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট চার, ভারতের দীর্ঘতম সেচ খাল ড্যাশ, উত্তর লিখবে হচ্ছে ইন্দিরা গান্ধী খাল, উত্তর হবে ইন্দিরা গান্ধী খাল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ, গম উৎপাদনের ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করে, উত্তর লিখবে হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তর হবে উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট ছয়, ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হলো ড্যাশ, উত্তর লিখবে হচ্ছে মৌসিনরাম, উত্তর লিখবে মৌসিনরাম। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট সাত, ভারতের প্রথম আদমশুমারি বা জনগণনা চালু হয়েছিল ড্যাশ সালে, উত্তর লিখবে হচ্ছে আঠেরোশো একাত্তর সালে, উত্তর লিখবে আঠেরোশো একাত্তর সালে। পরবর্তী প্রশ্ন পরবর্তী দাগে আমরা চলে আসবো এখানে, যেখানে বলা হয়েছে দুই পয়েন্ট তিন দাগে একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো ছয়টি। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগে প্রথম প্রশ্ন, ক্ষয় সীমা বা ক্ষয়ের শেষ সীমা ধারণা প্রবর্তককে? উত্তর লিখবে হচ্ছে পাওয়েল। উত্তর লিখবে পাওয়েল। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট দুই, কোন শক্তির প্রভাবে বায়ুমণ্ডল থেকে পৃথিবী বায়ুমণ্ডল পৃথিবীকে বেষ্টন করে আছে? উত্তর লিখবে মাধ্যাকর্ষণ শক্তি। পরবর্তী পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন, পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির বৈজ্ঞানিক নাম কি? সবাই জানো, খুব সহজ। উত্তর লিখবে গ্লোবাল ওয়ার্মিং। উত্তর হবে গ্লোবাল ওয়ার্মিং। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট চার, কোন ঋতুর প্রভাবে সরি কোন ধাতুর প্রভাবে ব্ল্যাকফুট রোগ হয়? উত্তর লিখবে হচ্ছে আর্সেনিক। উত্তর লিখবে আর্সেনিক। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট পাঁচ, হিউমাসের পরিমাণ বেশি থাকলে মাটির রং কি হয়? উত্তর লিখবে কালো হয়। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট ছয়, কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? উত্তর লিখবে হচ্ছে সোনালী চতুর্ভুজ। উত্তর লিখবে সোনালী চতুর্ভুজ। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট সাত, কোন প্রাকৃতিক অরণ্যে গাছের পাতা সূচালো প্রকৃতির হয়? উত্তর লিখবে চিরহরিৎ অরণ্যে। উত্তর হবে হচ্ছে চিরহরিৎ চিরহরিৎ অরণ্যে। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট আট, উপগ্রহ থেকে যে বিশেষ ধরনের ক্যামেরার সাহায্যে ছবি তোলা হয় তার নাম কি? উত্তর লিখবে হচ্ছে অপটিক্যাল সেন্সর। উত্তর হবে অপটিক্যাল সেন্সর। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট উত্তর হবে হচ্ছে অপটিক্যাল সেন্সর। পরবর্তী দুই পয়েন্ট চার দাগে যেটা বলা হচ্ছে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। তো দুই পয়েন্ট চার পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি প্রথম ইয়াটি আছে গ্রাব রেখা, এটা হবে হচ্ছে চার নাম্বার হিমবাহের ক্ষয় কাজ। পরবর্তী যেটা আছে নন্দাদেবী, এটা হবে হচ্ছে হিমাদ্রি হিমালয়। এরপর যেটা আছে উত্তর ভারতের ম্যানচেস্টার, এটা হবে কানপুর। দূরসংবেদন, এটা হবে হচ্ছে রাডার। তো এই হচ্ছে তোমাদের model question paper fifteen. কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।